জাকির বাইরেছে, অনেকের বিচি কান্দে উঠছে। জাকির বাইরেছে, অনেকের বিচি কান্দে উঠছে। জাকির বাইরেছে, জাকির বাইরেছে। কাম রইছে ভাই, কাম হইছে। এই সোশ্যাল মিডিয়ার পুটকি মেরা লাভ নাই, এখন জমানা চেঞ্জ হয়ে গেছে গা। হ্যাঁ, জমানা চেঞ্জ, খেলার গতি চেঞ্জ। এখন আর ওই আপনার টেস্ট খেলা লাভ হবে না, টেস্ট ম্যাচ বহুত হচ্ছে। এখন হইব কি জানেন, গুল্লি গুল্লি গুল্লি, <laughs> 20-20 খেলা হইব। গুগলি করবো এখানে, উইকেট করবো প্যারিসে আর নিউ ইয়র্কে, বুঝছেন? সোশ্যাল মিডিয়ার টাইম শেষ, সোশ্যাল মিডিয়া টাইম ওভার। এখন ফিল্ড আইতে ফিল্ড আইতে ফিল্ড আইতাছি আইতাছি, আপনি একটু একটু বাজলন, আইতাছি। জাকির আইছে, খেলা হইব। হ্যাঁ, খেলা হইব, খেলা হইব না কিনা খেলার, লেকিন খেলার মালই তো চলে গেছে গা, শামীম ওসমানই তো ফিল্ডে নাই, এখন খেলা হইব। <laughs> খেলা হইব কি? খেলা হইব আয়নার লগে আইব, আয়নাবাজি হইব। জাকির আইছে, নারায়ণগঞ্জ কন্ট্রোল হইব, অন লাগবো, অন লাগবো। শামীম ওসমানে দিয়ে আওয়ামী লীগ কন্ট্রোল করছে না, করণ লাগে। ওই বয়ে বয়ে এডিট করে ভিডিও, ওই যে ইল্লু পিঙ্কু করে না, এডিট করে, এই মিউজিক দেয়, ওই মিউজিক মারায়, এইটা মারায়, ওইটা মারায়, এইটা করছে, ওইটা করছে, ওই বালছেট ছিঁড়ছে, এগুলোর টাইম ওভার। বাংলাদেশের রাজনীতি বহুত পিছলা রে ভাই, বহুত পিছলা। হ হ, কিছুটা তো গুন্ডামি লাগেই, কিছুটা গুন্ডামি লাগেই, গুন্ডামি করাও লাগবো, গুন্ডামির দরকার আছে। মা বাপে বাগরে জন্ম দিচ্ছে, বাগরে যেহেতু জন্ম দিচ্ছে, সবাই বয়ে বয়ে অমলেলে তো হয় না, মাঝে মাঝে তো একটু হালুম হুলুম করা লাগে, হ করণ লাগে। এটাই রাজনীতি, এটাই রাজনীতি। তো এটা করছে কস, ওইটা করছে কস, কোনো লাভ নাই। মোল্লা মৌলবীগুলো রাজনীতি করবি, ওরা তো লোর পারলে টুপি খুলা জায়গা, লুঙ্গি খুলা জায়গা, ওরা করবো, টাইম ওভার। বাংলাদেশে আমরা আইতাছি, পারলে টাকা, পারলে টাকা। ইল্লু পিঙ্কু, এয়ারপোর্টে ল্যান্ড করা লাগবো না, এয়ারপোর্টে ল্যান্ড করা লাগবো না, বিদেশে থাকতে পারবি না, গলার কাটার মতো আটকে থাকবি। তখন আমরা এয়ারপোর্টে না সময় কথা কইব। আরে বান্দির পোলা গুলোকে যারা সাপোর্ট লস নন নাই রে, যে বান্দির পোলা আছে কয়েকটা, এগো সাপোর্ট লস। এই বান্দির পোলা গো আমরা হালকা রূপে ঝাপসা করুম, হালকা রূপে ঝাপসা করুম। আইতাছি, ও তুই গুন্ডাগিরি কস, হ গুন্ডাই করুম, গুন্ডাগিরি আমরা গুন্ডাই বেটা। আর ঢাকা শহরে পয়দা হইলে বেটা গুন্ডা হয়ে পয়দা হয়, মারপেট থেকে বাইরে আমরা গুন্ডা হয়ে যাই। হ্যাঁ গুন্ডা হয়েছি। তোকে ওই সোশ্যাল মিডিয়ার পুটকি মারি আমরা, আমি সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার পুটকি মারি। এখন ফিল্ডে আমু, এখন আমরা যা করার করবো, পারলে টাকা, পারলে টাকা। তোরা কস চান্দাবাজির কথা, আরে বেটা চান্দাবাজি বিএনপি করে না, বিএনপি সমাজটারে একটু ব্যালেন্সে রাখে, একটু ব্যালেন্সে রাখা লাগে, বুঝছস না? ব্যালেন্সে রাখা লাগে। মাঝে মাঝে বাপ কি জিনিস এটা বুঝাইতে হইলে বাপে মাঝে মাঝে একটু কঞ্চি দিয়ে খোঁচা মারে, তো আমরা কঞ্চি দিয়ে খোঁচা মারুম। আইতাছি, পারলে তোরা ঠেকা, পারলে ঠেকা। জাকির যা করতেছে জাকিরকে জিগাবেন। আচ্ছা, ওই কানাডায় বয়ে বয়া মুফাসিল ইসলাম কয়, মুফাসিল ইসলামের লগে নাকি আপনার ঘনিষ্ঠতা আছে, ফোনটা ধরাই দিবি, তারপর জাকিরে কি রিয়াকশনটা করে এটা দেখবি। কানকের পোলারা, বুঝছস? Narayanganj কন্ট্রোল, 100% কন্ট্রোল। খেলা এবার ওবারে খেলা জমতাছে না, খেলা জমতাছে না, খেলা জমা লাগবো, বুঝছস? ইউনুস পিনুস নুনুস বুঝি না, ওই সমন্বয়কারী মাদার চোদ চাকস এগো বুঝি না, আমি বুঝি না, বুঝবার চাই না, বুঝার সময় নাই। নাগরিক পার্টি না নাগরিক পার্টি, ওই মফস্বল ওই কইচিপা কোন চেঙ্গুটিয়া মধ্যে থেকে আয়া নাগরিক পার্টি করছে, এগো গোনা ধরার সময় নাই, বুঝছস? এখন যখন সিংহ আইছে না, সিংহ যখন ফিল্ডে আইছে, বিএনপি যখন আইছে, বিলাই কোত্তা হিয়াল ফাল পারবই, বুঝছস না? হিয়াল কুত্তা বিলাই পেঁচাল পারে যখন বাঘ সিংহের জঙ্গলে থাকে না। বিএনপি আওয়ামী লীগ একটু সাইডে আছিল, এই নাগরিক পার্টি ফাওয়ারি পার্টিরা চিল্লায়, মনে করে জঙ্গলে বাঘ সিংহ নাই। আরে হালার পুত্রা মাঙ্গের নাতিরা, ফিল্ডে ওই আওয়ামী লীগ বিএনপি থাকবো, বাঘ আর সিংহ লড়াই হইব, বুঝছস? জাকির আইছে, শামীম ওসমান নাই। জাকির যখন ছিল না, শামীম ওসমানে কইছে খেলা হইব, এখন জাকির আইব, কইব খেলা হইব, এটাই চলবো। কোন নাগরিক পার্টি ফার্টি, মোল্লা মৌলবি, জামাতি হিজবুতি, তোরা লেজটা গুটায়া হালকা হোকার দুই মাঝখান দিয়া ঢুকায়া হান্দায়া বাইগা যা, বুঝছস? আমরা আইতাছি সোশ্যাল মিডিয়ার মায়ের চুদি, সোশ্যাল মিডিয়া ফিডিয়া বাদ, এখন খেলা হইব ফিল্ডে। বেটা ফিল্ডের কথা ক বেটা, গুল্লি মারবো এখানে, উইকেট পড়বো প্যারিস আর নিউ ইয়র্কে, বুঝছস? যতই ফাল পর সারা জীবনে চেয়ারে বয়ে থাউন লাগবো, ঢাকা শহরের মাটিতে আর হাঁটন লাগবো না। ঢাকা শহর তো লিগে হারাম, এটা guaranteed. Welcome back Zakir, welcome back, welcome back.